এইমাত্র নতুন লুকে ধরা দিলেন জয়কে নিয়ে গ্রামের বাড়িতে। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দর লাগছে জয়কে, এরকম লুকে কখনো দেখা যায়নি গ্রামের বাড়িতে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন গ্রামের বাড়িতে। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাস ও জয়কে। গ্রামের বাড়িতে এসেও লাউ পাড়তেও দেখা গেছিল অপু বিশ্বাস ও জয়কে। অনেকটাই সুন্দর লাগছে অপু ও জয়কে। মা ছেলে এরকম গ্রামের বাড়িতে লুক দেখে অনেকটাই সুন্দর লাগছে। গ্রামের বাড়িতে এসে জয় ও অপু বিশ্বাসকে অনেক জায়গায় ঘুরতে দেখা গেছে ইতিমধ্যেই, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে গেছেন। গ্রামের বাড়িতে এরকম লুকে দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।